শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে আটটা, আর রান্নাঘরে এসে দেখুন একটুখানি ব্রেকফাস্টের জন্য ওই ঝাল সুজি করছি। প্রত্যেক দিন এই কি করব কি করব না ব্রেকফাস্টে মাথা খাটাতে হয়, বুঝলেন। আর ওদিকে টিটু চিল্লামিল্লি করছে, হয়ে গেছে, নামিয়ে দেবো। এখানে বেড়ে নিয়েছি ওর বাবার জন্য, ছেলের জন্য, আর এটা আমার জন্য। পাপা নিয়ে যা, নিয়ে যা। আর এখানে দেখুন মিক্সির বাটিতে ওই যে মশলা করব রেডি করে রেখেছি। আর এখানে ওই ফ্রিজ থেকে মাছটা বার করেছি, এটা কি মাছ? পাঙাশ মাছ। আর এই যে আলু কেটে রেখেছি। কত তাড়াতাড়ি কাজ গুছিয়ে রেখেছি, আজকে তাড়াতাড়ি রান্না বসাবো। এনে চল আমিও যাই, চলো চলো। কে রে আবার? কে মামা? কে এসেছে গো? কে এসেছে? আজকে আবার সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য এই একটা চাদর গায়ে দিয়ে বসেছিলাম।
নিচে নামলে লোন উঠছে।
মামা নিচে নাম, তুমি নিচে নামো। আবার এর গায়ে লোম ছাড়া শুরু করেছে। বাবাকে ডাক। এই যে এখানে করলাম ওই ভেন্ডি পোস্ত, আলু দিয়ে ভেন্ডি দিয়ে পোস্ত, এটা সবে নামালাম, ঢাকা দিয়ে দিয়ে। আর এখানে হচ্ছে তোমার ওই কি বলে মাছটা, মাছটা ভেজে রেখেছি। এখানে ঝোল টকবক করে ফুটছে। আর এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তো ওই ভেন্ডি পোস্তটা করেছিলাম, হবে এখন নিম বেগুন। এই যে নিম পাতা ছাড়িয়ে নিয়েছি, নিম পাতাগুলো একদম শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে গাছ থেকে পেরে আনা বেগুন, এইটা দিয়ে নিম বেগুন করব। বেগুনগুলো বড় বড় হয়েছে, কিন্তু কি বলুন তো ভেতরে দেখুন দানা হয়ে গেছে দেখছি। আর কদিন আগে পেরে নিতে হতো। আবার গাছে কতগুলো বেগুন এসছে, ছোট ছোট বেগুন। আজকে ঝটপট করে রান্না করব, করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। ব্রেকফাস্টও হয়ে গেছে, মিস্টার ঘরায় বেরিয়ে গেছে, ছেলে ওদিকে পড়ছে। কে বাপি আসো, এই একটু চল ঘর চল, এক্ষুনি লাভ ঝাঁপ মারবে, চল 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 চল, এটাকে আগে বাঁধতে হবে, এই চল চল। দাদু দেবে আর খাবে না হতে পারে, একদম কোলের মধ্যে ঢুকে বসে আছে। ওই দেখো। আর তুমি খেয়ে নাও বাপি, হাত ধুয়ে নাও, লাল ঝোল লেগে যাবে হাতে। চুপ করে বসে আছে, লাল ফেলছে না? হাত ধুয়ে নাও, দাও আমাকে দাও, প্লেটটা ধরি, তুমি হাতটা ধুয়ে নাও। দু হাতে ওই আবার লন্ড্রিতে জামা কাপড় আবার এগুলো নিয়ে যেতে পারবে না? একটু দাঁড়াও, বাপন ছেড়ে দিক। হ্যাঁ
আবার কবে পরীক্ষা? এ দশ তারিখ সোমবার।
আবার এই সোমবার আছে পরীক্ষা।
ঠিক আছে, হ্যাঁ আসলাম।
টাটা বাপি, আবার এসো। হ্যাঁ, বাবাও বেরোবে, তালা দিস না বাবু। মিস্টার ঘরাইও এসছেন, বাপির সঙ্গেও কথা বললাম অনেকক্ষণ, বাপি তো চলে গেল। কি খুঁজছিস তুই?
চাঁদ, এই চাঁদ বল, সূর্য।
এই যে ওনার বাবার গাড়িটা পুরো রোদে তেতে গেল রে, বসতে গেলে বুঝতে পারবে।
গাড়ি রোদে রাখে কেন? বাস ফাস হয়ে যায়।
উনি আবার বেরিয়ে যাবেন, একটুখানি ঢুকেছিল একটু দুধের প্যাকেট দিতে। এই যে আমার পদ্ম গাছের পাতা ছেড়েছে, এখনও একটা টিউবার লাগানো বাকি, তিনটে গামলা আছে এখানে, উপরে আছে দুটো বড় বড়। এইসব কবে করব কে জানে, কাজ বাজ শেষ হয় না, কাজ বাজ সেরে তারপর তো করব। ওইদিকে একটা জারবেরা ফুলের গাছ, ওই যে লাল রঙের ফুটেছে। এটা সেদিনকে ওই ছেলে স্কুলে গিয়েছিলাম, ও যখন পরীক্ষা দেয় ওখানে বসে থাকি, পাশে একটা নার্সারি, সেইখানে গিয়ে না বসে থাকি, সেইখান থেকে নিয়ে এসছি। এই দেখুন রংটা কি সুন্দর না, দেখা যাচ্ছে? রোদ পড়ছে তো। এইটা নিয়েছি সেদিনকে, আর একটা নিয়েছি, দেখাই কি রোদ উঠেছে। এই যে এই গাছটা, এটা হচ্ছে এই কি অ্যাগ্লোনিমা একটা বলে, অ্যাপেল অ্যাগ্লোনিমা নাকি। আর এখানে দেখুন এই পিস লিলি গাছে কড়ি এসছে, কত কড়ি এসছে। এই সময়টাতেই আসে, ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের প্রথমের দিকে, যখন এইগুলো ফুল ফুটবে দেখাবো আপনাদের।
বাদামের গাছ হয় না,
বাদামের গাছ, হ্যাঁ বাদাম মাটিতে পুঁতলেই গাছ বেরোয়।
পুঁতে দেবে কাজু বাদাম।
কাজু বাদামের গাছ এবার মাটিতে হয় নাকি?
ওই ওই ওইটা ধরো, হ্যাঁ পালিয়ে গেল।
হ্যাঁ
ওইটা ধরো, ওই দেখো, আরে দেখ,
কি ও প্রজাপতি, ও প্রজাপতি তো অনেকই আসে। এটা কি বাবা, কে দিল? দাদু? হ্যাঁ
দিদান অর্ডার দিয়ে পাঠিয়েছিল।
কি দেবে গো তুমি ঝুড়ি নিয়ে আবার?
সবজি দেবো,
ও আবার এর মধ্যে সবজি ধোয়ারও কাজ চলছে। কি সবজি এনেছে আবার? দে আমাকে একটা দে লজেন্স।
যদি এদিকে সরাবে নেপাল।
ও এটা তুই খা, তুই খা, আমাকে দে।
না খাও না, আমি নিচ্ছি তো।
কি লজেন্স, কতদিন লজেন্স খাই না। অরেঞ্জ। কি কি এনেছো সবজি?
ভেন্ডি, কড়াইশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম।
আর এখানে ওই যে মোচাটাও তো রয়েছে, মোচাটাও ধুয়ে দেবে। মোচা আজকে করব,
মুচা আজকে করবে,
আজকে কুটে রেখে দেবো, কালকে করব।
ভেন্ডি অল্প করে নি।
ঠিক আছে, আজকে তো লাগবে না, রান্না বান্না হয়ে গেছে আমার সব।
কারেন্ট গেল বাবু, হঠাৎ করে আওয়াজ হলো,
হ্যাঁ হ্যাঁ।
কি চলছে? এই তুই আর পক করিস না, পচর পচর করে যাচ্ছে টিটু। কারেন্ট চলে গেল, ভাগ্যিস আমি রান্নাটা সেরে নিয়েছিলাম, এই যে চিমনি চলছে না আজকে রান্নাটা।
মাইক্রোওভেনও চলছে না, মাইক্রোওভেনও চলছে না।
হ্যাঁ আর বলিস না, বাদ দে সেসব। যাই হোক না কেন, কি বলে রান্না বান্না তো কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট করে পুরোটা হয়নি যদিও, এখনও ভাত হবে। এখানে এই যে শিরো চিকেন নিয়ে এসছে মিস্টার গড়াই, যে এনে দিলেন, এইটা হচ্ছে এখন বসাবো আর ভাতটা করবো। ভাতটা অত তাড়াতাড়ি করে কি করব, তাই জন্য ভাতটা দেরি করেই বসাবো ভাবলাম। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে। আর আজকে কী বার বলুন তো? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার না বাবু? কত তারিখ
হবে কোনো একটা তারিখ।
দেখে বল কত তারিখ, নাহলে আপনারা কোনো হিসাব পাবেন না এটা কবেকার ব্লগ যাচ্ছে। কত দাঁড়ান, ও হচ্ছে হ্যাঁ সাত তারিখ, সাতই মার্চ, সাতই মার্চ, বুঝলেন? মাঝখানে কতদিন আপনাদের সঙ্গে কথা হয়নি। এখানে পাঙাশ মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর আছে এখানে হচ্ছে ভেন্ডি আলু পোস্তর তরকারি, আর এখানে হচ্ছে উচ্ছে আর বেগুন ভাজা, আর এখানে এই যে চিকেনটা বসাবো। আর এটা হচ্ছে ওই ছেলের জল গরম করব, এখনো ফোটানো জল খাচ্ছে, তো ডাইরেক্ট জল আসলে কিন্তু ডাইরেক্ট জল পাবো কি করে, ডাইরেক্ট জল তো পাবো না, ওই যে কারেন্টটা চলে গেল, ব্যাস হয়ে গেল। ও জলটা বসানো ছিল, ভাতটা বসানো ছিল, অ্যাকোয়াগার্ড থেকে, অ্যাকোয়াগার্ড না, অ্যাকোয়াগার্ডের জলও পড়বে না, ওটা হচ্ছে ইনভার্টারের সঙ্গে কানেকশন করা নেই, খালি ওই লাইটগুলো ফ্যানগুলো এই ঘর ওই ঘর ওগুলো হচ্ছে কানেক্ট করা রয়েছে, বুঝলেন? কি যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একের পর এক। ও তার আগে আপনারা বলুন, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? দেখেছেন, খালি নিজের কথাই বলে যাই, খালি স্বার্থপরের মতো কাজ করি, তাই না? খালি নিজের গল্প বললে হবে? আপনারা কেমন আছেন সেই সমস্ত না জানলে, কতদিন পর আপনাদের সঙ্গে দেখা। সবাইকে জিজ্ঞেস করছি এই কারণে, কারণ বসন্তের হাওয়া দিচ্ছে, আর বসন্তের হাওয়া মানে লাগলেই গায়ে এখন চারিদিকে যা রোগ অসুখ বিসুখ লাগছে বন্ধুরা, শুনতে পাচ্ছি তো, তাই জন্য। আর বসন্তকাল এমনিতে ভালো, কিন্তু মানে ওয়েদারটা না কোনো ঠিক ঠিকানা নেই। কখনো আজকে সকাল থেকে বেশ ঠান্ডা লাগছিল, একটা গায়ে চাদর দিলাম, আবার আবার দুদিন আগে প্রচণ্ড গরম লাগছিল, তারপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কালকে। হ্যাঁ, চারিদিকে রঙের খেলা তো রয়েছে, মানে প্রকৃতি সেজে উঠছে, রং বেরঙের ফুল, সেগুলো দেখতে ভালো লাগে, কিন্তু তার সঙ্গে কি শরীর খারাপ বয়ে নিয়ে আসে, বুঝলেন? আমাকে দেখে কিছু বুঝতে পারছেন? আমি আপনাদের সামনে হলুদের কৌটোটা খোলার জন্য যুদ্ধ করে যাচ্ছি এক হাতে, পারছি না।
আপনাদের সামনে যে আসবো, কোন মুখ নিয়ে আসবো বলুন তো? আমাকে দেখে কিছু বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে কিছু? আমার মুখ দেখানোর মতো অবস্থাতে আমি নেই, সত্যি কথা বলছি। দাঁড়ান দেখাই আপনাদের আগে। এই দেখুন, এইখান থেকে বোঝা যাচ্ছে পুরো অ্যালার্জিতে ভরে গেছে, পুরো ঠোঁট মুখ, এই যে এইখানে কপালে গুড়ি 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 গুড়ি, হাতে, মানে তিন দিন ধরে এই অ্যালার্জিতে ভুগছি। হঠাৎ করে একদিন রাতের বেলা এরকম ঠোঁট দিয়ে চুলকাতে শুরু করলো প্রথমে, তারপরে কপাল চিরবির চিরবির। আমার আবার অ্যালার্জিটার ধরনটা অন্যরকম, সেই চাকা চাকা বড় বড় হয় না, গুড়ি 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 চুলকাচ্ছে। যে কি হচ্ছে আমার কি বলবো বন্ধুরা। সিরজিন খেয়েছি, সিরজিন খাওয়াতে প্রচণ্ড ড্রাউজি লাগছে, সারাক্ষণই মনে হচ্ছে ঘুমাচ্ছি, সে আর এক যন্ত্রণা একের পর এক যাচ্ছে। তারপরে হঠাৎ করে গতকাল রাত্রিবেলা মাইক্রোওভেনটা গেল খারাপ হয়ে। এমনি এই যেন মানে পরিস্থিতিটা না এমন ঘোটালো হয়ে রয়েছে, একের পর এক পরীক্ষা মানে চলছে মনে হচ্ছে আমার, বুঝলেন? ছেলের পরীক্ষা কি, আমারও পরীক্ষা চলছে। এই যে কৌটোটা খুলে ফেলেছি ডান হাত দিয়ে, এক হাত দিয়ে খুললাম। মাইক্রোওভেনটার লোক আজকে আসার কথা, তার মধ্যে এই যে আমি এখন সবেমাত্র স্নান করে উঠে ওই পুজো টুজো দিয়ে এলাম। স্নানটা করতে আজকে দেরি করছিলাম, কারণ মিস্টার গড়াইকে বলেছিলাম একটু ডাক্তার দেখাতে যাব, এই অ্যালার্জির জন্য না, সেটারও অন্য কারণ আছে, মানে অন্য কারণ বলতে ফোড়া, বুঝলেন? সে যে কোথায় হয়েছে আপনাদেরকে বললেও মানে বলা যাবে না। ফোড়া তো আর ভালো জায়গায় হয় না, মুখের উপর ফোড়া হলে আপনারা নিজে দেখে দেখতে পারতেন, ফোড়া তো আর ভালো জায়গায় হয় না। সেই ফোড়ার জ্বালাতনে একই জায়গায় বারবার হচ্ছে, তো সেটা নিয়েও ভুগছি। তো মিস্টার গড়াইকে বললাম যে একটু ডাক্তারটা দেখিয়ে আসি, নাম লিখিও। তো সকালবেলা ভেবেছিলাম যে দেখাবো, তো সকালবেলা হলো না, তাই জন্য স্নান করছিলাম না, যে এখন স্নান করে যদি রোদে বেরোই তারপরে হচ্ছে ওই আমার ঠান্ডা লেগে যাবে। তাই জন্য উনি এসে বললেন যে এখন না, বিকেলবেলা বা সন্ধ্যেবেলার দিকে বসবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি স্নান টান করে নিই। এই আর অ্যালার্জির কারণ কি কারণে যে অ্যালার্জি হচ্ছে মানে নিজেও বলতে পারবো না আপনাদেরকে। হঠাৎ করে, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে যে এরকম খাওয়া দাওয়া করি সব সেই রকমই সেমই, বাইরে কিছু খাচ্ছি না, ঘরের মধ্যেই যে রান্না করছি। কিন্তু মানে এখন ডিম টিম সব বন্ধ রেখেছি, ডিম কুমড়ো বেগুন, এই যে নিম বেগুন আমি খাবো না, কিন্তু এখন যাই খাবো এখন গায়ে উঠবে। আর আমার অ্যালার্জির কোনো আলাদা কারণ লাগে না, হাওয়া লাগলেও আমার গায়ে অ্যালার্জি হয়, গাছের গাছপালা থেকেও অ্যালার্জি হয়। এই যে বসন্তকালে সেই আমের মুকুল, ফুলের রেণুগুলো ওড়ে বাতাসে, সেখান থেকেও অ্যালার্জি, জানেন কি বলবো। ইউভি রে, এমনকি ইউভি রে সমুদ্রের সি বিচের ধারে যদি আমি যাই, যে রেটা, মানে আমার মনে হয় সেই কারণেই হচ্ছে, সে গায়ে রোদ লেগেছে প্রচণ্ড, আর সানস্ক্রিন ছাড়া ছিলাম, ওই কারণেই মনে হচ্ছে হচ্ছে। এই গত মানে তিনবার সি সাইডে গিয়েছিলাম, তারপর থেকেই এই অ্যালার্জিটা মাঝে মাঝেই, মানে যখনই যাই তারপরেই হয়। ডাক্তার দেখিয়ে তখন বলেছিল যে ওই সি বিচ সাইডের আপনাদের ওই কি বলে রেটা প্রচণ্ড থাকে, ইউভি রেটা না মারাত্মক থাকে, আর সমুদ্রের জলটা গায়ে লাগে, কিন্তু এখানে তো আর সমুদ্রের জল গায়ে লাগেনি। কি
আমাদের এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তাই জন্য বন্ধ করেছে।
কাজ হচ্ছে ইলেকট্রিকের?
লোকজন এসছে,
কতক্ষণ থাকবে কে জানে।
ইঞ্জিনিয়ার এসছে।
তাহলে এবার আমি জল পাবো কোথা থেকে, ভাতটা বসাবো কোথা থেকে? ডাইরেক্ট জল তো পড়ছে না, বুঝলেন? পরীক্ষা পরীক্ষা চলছে। তো যা বলছিলাম, ওই ইউভি রে লেগে সেটার থেকেও আমার হয়। আমাকে ডাক্তার বলেছিল যখনই বাইরে বেরোবেন সানস্ক্রিন লোশন মাখবেন, আর হচ্ছে ওড়না দিয়ে মুখ চোখ নাক একদম ঢেকে তারপরে বেরোবেন। কিন্তু সবসময় কি সম্ভব? এই যে ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, মানে একসঙ্গে কতগুলো কথা বলছি আপনাদের সঙ্গে, কোন দিক থেকে কোন দিকে চলে যাচ্ছি। যাই হোক, ছেলেকে একটা একটা করে বলি ধীরে সুস্থে। ছেলেকে হচ্ছে ওই পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি তো, তো ও ওখানে থাকছি আমি, তো ওর চারটে পরীক্ষা হয়েছে সবে, আরও বাকি আছে, অনেক দেরি আছে পরীক্ষা শেষ হতে। তো সেখানে বসে থাকি। এবার রোদের মধ্যে কখনো তো গায়ে রোদ সবসময় তো ছাওয়া পাই না, ওই যে বলছিলাম যে কি বলে নার্সারি, পাশে একটা নার্সারি ছিল, ওইখানে গিয়ে বসি কখনো। আবার ওখানে যদি বসতে না পারি কখনো হচ্ছে বাস স্ট্যান্ডে বসলাম, তারপরে কখনো এই গাছতলায় দাঁড়ালাম, ঘুরে বেড়াই সারাক্ষণ। তো সেই জন্য রোদ লেগে মনে হচ্ছে হয়েছে। আর সেদিনকে আমি সানস্ক্রিনও মাখিনি, না হচ্ছে মুখে কিছু দিয়েছিলাম, বুঝলেন? মানে ও হুটপাট করে বেরিয়ে যায়, একটা টেনশনের মধ্যে রয়েছে, ছেলের পরীক্ষা, আর ওখানে ওকে বসে থেকে নিয়ে আসি, নাহলে ওর বাবার আবার চাপ হয়ে যাবে, তাই জন্য। এই সবে দুদিন হলো মিস্টার ঘরাই একটু হালকা, তাই জন্য আজকে মানে সকালের দিকটা, তাই জন্য যে সকালবেলা যে এসে সবজিপাতিগুলো টুকটাক তো কিনে আনলেনই, প্লাস হচ্ছে ধুয়ে দিলেন, তারপরে ওই যে চিকেনটা নিয়ে এসে দিলেন। যখন উনি হালকা থাকেন তখন আমাকে অনেক হেল্প করে দেন। কারেন্ট এখনো আসেনি, তবে জল দিচ্ছে, এটাতেই ধন্য হয়ে গেলাম। এদিকে এই যে ছেলের হচ্ছে জল বসিয়ে দিয়েছি ফোটাতে, আর এই যে চালটা ধুয়ে বসিয়ে দেবো। ওদিকে কফি করেছি, চালটা বসিয়ে তারপরে কফিটা খাবো একটু শান্তি করে বসে। এই যে বন্ধুরা চলে এলাম কফি নিয়ে, এই পড়ে যাচ্ছিল, এখন বসে একটুখানি কফিটা খাবো রিলিশ করে। কি করছিস?
জল খাচ্ছি,
জল খাচ্ছিস? দু মিনিট ছাড়া ছাড়া এসে এসে মার পেছনে ঘোরে, কি পরে কে জানে।
পড়ছিলাম তো, পড়ছিলাম তো।
হ্যাঁ সে তো বুঝলাম।
দেখুন কটা বাজে, সোয়া বারোটা বাজে। এটা আমাদের নতুন ঘড়ি, ওই ঘড়িটা ঘোরা হয়ে গেছিলো, তারপরে এটা আনা হয়েছে।
শিরোর হাতে ক্রিম লাগিয়ে দিয়েছি, শিরোর হাত পা হাতে পাওয়ার মধ্যে ক্রিম লাগিয়ে দিয়ে বোরলিন লাগিয়ে দিয়েছিলাম হাতে।
স্নান করে নে। হ্যাঁ, কোথায় ক্রিম লাগিয়েছিস? ওর যদি গায়ে অন্য কিছু হয়, ওসব করিস না।
কিচ্ছু হবে না, শক্ত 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 হয়ে গেছে। অনেক কুকুরকে দেখি তো বোরলিন লাগিয়ে দেয়, লোম এখানকার লোমগুলো কেটে দেয়।
আর ওগুলো সব বিদেশি কুকুর, এ তো দেশি কুকুর রে।
আর যাই হোক যাই হোক,
এদের পেটে গায়ে এসব সহ্য হবে কি জানি,
হ্যাঁ বোরোলিন সবার গায়ে সহ্য হয়, বোরলিন কারো গায়ে অসুবিধা হয়েছে?
অসুবিধা হবে না তো? এমনিতেই লোম ছাড়ছে ও, আর কেমন করে ঘুমাচ্ছে দেখুন।
বোরলিন হাতে লাগিয়েছি।
হ্যাঁ, এখানে একটুখানি ওই মুসুরির ডাল বসালাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে হবে। এই যে মুসুরির ডাল, আর এখানে ভাত হয়ে গেছে, নিভিয়ে দিয়েছি। একটু ফ্যানটা ঝরিয়ে নেবো এবার। একটু আদাও দেবো মুসুর ডালে, ভালো লাগে আদা দিয়ে খেতে। তুমি এসে গেছো? দেখো তো একটা ডেলিভারি এসছে, ডেলিভারি এসছে একটা।
হ্যাঁ,
এই যে এই যে ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে,
কি জানবেন?
ছোট্ট একটা প্রোডাক্ট আছে, দেখো,
দাম দেওয়া না দিতে হবে?
দেখতে হবে, খেয়াল নেই, জিজ্ঞেস করো। পে করা নেই মনে হয় এটা। এটা আবার কি আনলে? কি আছে এটা? রুটি? আমার জন্য আজকে রুটি, দুপুরবেলা আমি রুটি খাবো, একটা রুটি খাই, আবার নিজের জন্য করতে ইচ্ছা হলো না, তাই ওর বাবাকে বলছিলাম যে তুমি আসার সময় রুটি নিয়ে এসো। মিস্টার ঘরে বেরিয়ে গেলেন, বাজে এখন দুটো সাতাশ। এই মোবাইলের টাইমটা দেখে বললাম আপনাদের। খাওয়া দাওয়া করলেন চটপটে করে বেরিয়ে গেলেন। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়েছি। আর এই ঠোঁটের এই পাশ দিয়ে জ্বালা জ্বালা লাগছে, একটু ঝাল ঝাল লেগেছে তো, পুরো জ্বলছি আমার। নাম লিখিয়েছে, তাই বললো যে এগারো নম্বরের নাম সন্ধ্যে সাড়ে ছটার সময় চলে যাবে। এই আর এর মধ্যে মাইক্রোওভেনের লোক এসে মাইক্রোওভেন ঠিক করে দিয়ে গেছে, অল্পের উপর দিয়ে গেছে বন্ধুরা। ওই মাইক্রোওভেনের যে ফিউজটা রয়েছে সেইটা কেটে গেছে, নাহলে এখন মাথায় হাত পড়ে যেত। এই মাসে খরচার পুরো বন্যা, সামনে আরও অনেক খরচা রয়েছে, বুঝলেন, সম্ভব হয় না সব সময়। আর মাইক্রোওভেনটা এতটাই জরুরি আমাদের কাছে, খুব সুবিধার জিনিস। বাবু চলে আয় শুতে। এই দেখুন এটা খুললাম, এটাই এসছিল, এটাই অর্ডার করেছিলাম, ওই ফেসিয়াল কাপ সিলিকনের। এইটা দু হাতে দুটো ধরে এরকম করে চেপে এরকম প্রেস করে টানলে স্কিন নাকি ভালো থাকে। বয়স হচ্ছে তো, স্কিনে হচ্ছে বলি রেখা পড়ছে, তো তার জন্য তো কিছু করতে হবে। তো মাসে মাসে পার্লারে যেতে পারি না, সে কালে ভদ্রে হয়, তো ঘরের মধ্যেই যদি একটু করতে পারি, যদি কোনো লাভ হয়। তবে এখন মুখে দেওয়া মানে একদম রিস্ক হয়ে যাবে।
দিতে ইচ্ছা করছে, মুখে না গলায় দিই। এই এই দেখুন, এই এই এটা চারটে আছে, দুটো এই সাইজ আর হচ্ছে দুটো এই যে ছোট্ট সাইজ। এটা মনে হয় চোখে, চোখের নিচে করে, দেখছিলাম কেমন রেজাল্ট পাবো জানি না, কিনলাম তো খুব বেশি দাম না। এই যে ও দেখেছিস ফেসিয়াল কাপটা? এখন বসে বসে সিনেমা দেখছিস না কার্টুন? শিগগির শুবি আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা, কে বলবে বলুন, টেনশন করে আমরা মরি। আরে তো দিব্যি হচ্ছে টিভি দেখে বেড়াচ্ছে, সিনেমা দেখছে, কখনো কার্টুন দেখছে। চলুন ওটাকে ডেকে শোয়াই, না হলে সন্ধ্যাবেলা দেখবো ঝিমাবে, পড়বে না। তালা দে, তালা দে, পড়তে বসে যা। হ্যাঁ আসলাম আমি, গেটটা তালা দিয়ে দিবি। ক্লাবের মাঠে ক্যারেটে শেখাচ্ছে বন্ধুরা। আর আমি বেরিয়ে পড়লাম, বাজে এখন সোয়া ছটা। এখান থেকে এখানে কাছেই মেডিসিনের ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, দেখা যাক ডাক্তার কি বলে। নাম চলে গেলে আবার মুশকিল, আশা করি যাবে না। রাস্তার লাইটগুলো জোর নেই, দেখুন টিমটিম করে লাইটগুলো জ্বলছে। কি হয়েছে, কি হয়েছে? ওই দেখো ঢুকতে দেয় না এটা। উফ বাপ রে বাপ, চ চ চ চ, আয় চলে আয়, ঢুকতে পর্যন্ত দেয় না। উফ কটা বাজে? সাড়ে সাতটা বাজতে যায়, হাঁপিয়ে গেলাম। হাত মুখ ধুয়ে চলে এসেছি বন্ধুরা, বসিয়েছি এখন একটুখানি চা, চা খাবো। প্রচণ্ড হচ্ছে গাটা গোলাচ্ছে, খিদে পেয়েছে, কারণ এখন তো পরিমাণে অল্প অল্প খাই, তাই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানেন। একটু এখন আপাতত খিদেটাকে কমানোর জন্য আগে একটুখানি চা আর একটা বিস্কুট খাবো, আর তারপরে করব এই যে মোচা ছাড়াবো। এই দেখুন কি বিশাল মোচা, ওই সামনের উপর থেকে সবজি আলা যায়, এখান থেকে মোচা নিয়েছি। দুদিন হয়ে গেল মনে হয় মোচাটা ছাড়ানো হয়নি। আজকে যদি না ছাড়াই, মানে কেটে কুটে না রাখি, কালকে রান্না করতে পারবো না। দিনের দিন তো কুটে আর রান্না করা যায় না, তো এটাই এখন করব। আর ডাক্তার কি বললো বলুন তো? কিছু বললো না, ওই ওষুধ দিল, অ্যালার্জির জন্য ওষুধ দিল, দেখলো ভালো করে। প্রচণ্ড চিরবির চিরবির করছে, গলার এই সামনেটা মানে এত চুলকাচ্ছে, আমার জ্বালা দিচ্ছে, দেখুন বোঝা যাচ্ছে কিনা জানি না, পুরো কপাল টপাল ভরে গেছে, বোঝা যাচ্ছে ঠোঁট ফোঁট একদম যা তা অবস্থা। তো দেখলো, ওষুধ দিল, আর যে ফোড়ার জন্য গিয়েছিলাম সেটার জন্য ওষুধ দিল, এই তো। আর ওষুধপত্র নিয়ে আসিনি, দোকানে হচ্ছে প্রেসক্রিপশনটা দিয়ে এসেছি মিস্টার ঘড়াইয়ের কথাতে, উনি আসার সময় নিয়ে আসবেন। এই তো চলুন বন্ধুরা, আমি চা করি, চা খাই, আর আপনাদের সঙ্গে আবার কোনো একদিন অন্য কোনো একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।